আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটি নতুন প্রোডাক্টের আলোচনা করব। তো চলুন সরাসরি আমরা আমাদের প্রোডাক্টের বিস্তারিত আলোচনাতে যাই। প্রোডাক্টের নাম হলো টাডালাফিল। টাডালাফিল একটি বিস্তারিত বিশ্লেষণ। টাডালাফিল হলো একটি ঔষধ যা প্রাথমিকভাবে পুরুষদের যৌন সমস্যা, বিশেষ করে স্থাপন সমস্যা, ইরেকটাইল ডিসফাংশন চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি ফসফোডাইএস্টারেজ টাইপ ইনহিবিটর হিসাবে কাজ করে, যা শরীরে একটি নির্দিষ্ট এনজাইমকে বাধাগ্রস্ত করে। টাডালাফিল পুরুষাঙ্গে রক্ত প্রবাহ বাড়াতে সাহায্য করে এবং স্থাপন ধরে রাখতে সক্ষম করে। এখন আসি টাডালাফিল কিভাবে কাজ করে আমাদের শরীরে। যখন একজন পুরুষ যৌন উত্তেজিত হয়, তখন শরীরে নাইট্রিক অক্সাইড মুক্ত হয়। এই নাইট্রিক অক্সাইড একটি অন্য রাসায়নিক উৎপাদনে করে, যা পুরুষাঙ্গের রক্তনালীকে শিথিল করে। এতে রক্ত প্রবাহ বৃদ্ধি পায় এবং স্থাপন হয়। টাডালাফিল এই প্রক্রিয়াকে শক্তিশালী করে, যার ফলে স্থাপন সহজ হয় এবং দীর্ঘস্থায়ী হয়। টাডালাফিলের ব্যবহার। ইরেকটাইল ডিসফাংশন। টাডালাফিলের প্রাথমিক ব্যবহার হল ইরেকটাইল ডিসফাংশন চিকিৎসা। বেনাইন প্রোস্ট্যাটিক হাইপারপ্লাসিয়া, এটি প্রস্রাবের সমস্যা সৃষ্টিকারী প্রস্রাবনালীর একটি সাধারণ অবস্থা। টাডালাফিল এই সমস্যার লক্ষণগুলোকেও উপশম করতে পারে। টাডালাফিলের পার্শ্ব প্রতিক্রিয়া। অন্যান্য ঔষধের মতো টাডালাফিলেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যেমন মাথা ব্যথা, ফ্লাশিং হওয়া, নাক চেপে চেপে ধরা, পেট খারাপ হওয়া, হাড় মাংস ব্যথা করা, চোখ দিয়ে হালকা ঝাপসা দেখা, শ্রবণ সমস্যা। যদি আপনি এই সমস্যাগুলোর ভিতর পড়েন, তাহলে অবিলম্বে আপনার নিকটস্থ ডাক্তারের সাথে পরামর্শ করুন। সতর্কতা: টাডালাফিল নাইট্রেটের সাথে মিশে গেলে রক্তচাপ হঠাৎ কমে যেতেও পারে। যদি আপনার হৃদরোগ থাকে, অর্থাৎ হার্টের সমস্যা যদি থাকে, কিডনির রোগ যদি থাকে, তাহলে টাডালাফিল ব্যবহার করার আগে আপনার ডাক্তারের সাথে অবশ্যই পরামর্শ করে নেবেন। টাডালাফিল গর্ভবতী মহিলাদের জন্য নিরাপদ নয়। মনে রাখবেন, এই তথ্যটি শুধুমাত্র এবং এটি কোনোভাবেই চিকিৎসার পরামর্শ বিকল্প নাই। কোনো ঔষধ সেবন করার আগে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। আপনি কি টাডালাফিল সম্পর্কে আরও কিছু জানতে চাচ্ছেন? আপনি যদি চান আমি টাডালাফিলের সাথে অন্যান্য ঔষধের বা টাডালাফিলের ডোজ সম্পর্কে বিস্তারিত তথ্য দিতে পারি। এছাড়া আপনি যদি চান আমি টাডালাফিল সম্পর্কে আপনাদেরকে আরও বিস্তারিত কিছু জানাতে পারি। যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, আমি আপনাদের সন্দেহটা দূর করার চেষ্টা করব। তো চলুন ভিউয়ার্স, আজকের মতো এখানেই স্থগিত করি। তাহলে নেক্সট টাইম, নেক্সট কোনো দিন, নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে অন্য কোনো একটা ওষুধের সাথে আমি আপনাদেরকে সম্পর্ক করাই দিব। যদি কোনো ওষুধ সম্পর্কে জানতে চান তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।